Terima kasih telah menonton! হচ্ছে কেন আমিও শুনতে পাচ্ছি দিদি দিদি কি শুনতে পাচ্ছিস হ্যাঁ আমিও শুনতে পাচ্ছি কিন্তু কিছু বুঝতে পাচ্ছি না ঘরে আমি আমার মেয়েকে নিয়ে ঘুমাচ্ছিলাম হঠাৎ অ্যালার্মটা বেজে ওঠার পর মেয়ে ঘুম থেকে উঠে গেল আমিও ঘরে যখন শুয়েছিলাম তখন অ্যালার্মের আওয়াজে আমিও উঠে গেলাম মামা কি হয়েছে কিন্তু কিছু বুঝতে পাচ্ছি না কি হয়েছে কিছু একটা হয়তো হয়েছে কি ব্যাপার বলতো তোমরা কি জানো একটা কাণ্ড গিয়েছে কি

কত বছর বর্ণা হয়েছিল যাতে অনেক বাচ্চারা এই জল ভেসে গিয়েছিল ঘরের নানান জিনিসপত্র জলা ভেসে গিয়েছিল দড়িরপত্র জলা ভেসে গিয়েছিল তাই আমি ভাবলাম এই যন্ত্রটি বানাবো যাতে মানুষরা ঘুমিয়ে থাকলেও বুঝতে পারে জল বিপদসীমা পার হয়ে গিয়েছে এবং নিরাপদ স্থানে চলে যেতে পারে এটা জল যদি বিপদসীমার নিচে থাকে তাহলে সবুজ даттке একটু বেড়ে গেলে হলুদ ও বিশ্বাসবা পারে গেলে লাল লাইট ও বাজার বেড়বে তোর বুদ্ধির জন্য আমরা বেঁচে গেলাম তোর বুদ্ধির জন্য পুরো গ্রামটা বেঁচে গেল ঠিক ঠিক দাদাটা কি বুদ্ধি ঠিক বলেছে খুব ভালো বানিয়েছি